স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one. Bike ও লরির সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার। জানা গেছে, হুগলির গোঘাটের কুমারগঞ্জ পঞ্চায়েতের অঞ্চল অন্তর্গত ভুরকুন্ডার যুবক বাপন দাস আজ শুক্রবার সকালেই চুল কাটতে বেরিয়েছিলেন। বাড়ি ফেরার পথেই বাইকে নিয়ে লাউগ্রামের কাছেই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। গুরুতর আহত হন বাইক চালক বাপন দাস। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
না।
বাড়ি কোথায়?
বলুন না।
কি করেন উনি?
কিছু করে না।
মানে কি কোথায় বেরিয়েছিলেন বাইক নিয়ে?
এমনি বাইক চালাচ্ছিল।
দাদা ভাই বাইক নিয়ে বেরিয়েছিল?
হ্যাঁ।
চুল কাটতে শুনছিলাম।
হ্যাঁ।
দিয়ে কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
লাউগ্রামে।
কি বাইক থেকে পড়ে গেছে না কি হয়েছে?
হ্যাঁ, বাইকে শুনছি নাকি যে বাইকের সাথে ট্রাক্টরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাইকের সাথে ট্রাক্টরের। দিয়ে একজনই আহত হয়েছে?
হ্যাঁ, একজনই আহত হয়েছে।
ইনি কি বাইক চালাচ্ছিলেন?
হ্যাঁ।
আপনি কি হন?
আমি ওনার সম্পর্কে কাকা হই।
কি নাম আপনার?
রণজিৎ দাস।
ওই দশ হাজার।
কি দাদা ভাইয়া বেরিয়েছিল?
হুম, দাদা ভাই আর পাড়ার আর দুজন ছিল, আমাদের বাকুলির ছেলে ছিল, ওরা ওরা ওরাও একটা মোটর সাইকেল বাইক নিয়ে এলো।
চুল কাটতে বেরিয়েছিল?
হুম।
দিয়ে কি হয়েছিল কোনখানে?
অতটা আমরা ঘরে ছিল, সে ওই ছেলেগুলো সব ভিতরে আছে, ওরাই সব জানে।
কি নাম ইনার?
বাপন দা।
বাড়ি?
ভুরকুন্ডা।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।